সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত কষে দেখি নয় সম্পূর্ণ অধ্যায়ের সমাধান, জ্যামিতি সর্বসমতার ধারণা, মোট এগারোটি জ্যামিতি চিত্রের প্রমাণ আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এটা দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাসে তোমাদের সবাইরই আছে, কাজেই তোমরা এটার প্রতি আলাদা একটা মনোযোগ দিতে হবে। গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দ্বিতীয় পর্ব আমরা অলরেডি হ্যাঁ অষ্টম অধ্যায় দিয়ে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেল গিয়ে দেখে আসতে পারবে। এ আজকের আলোচনা হচ্ছে নবম অধ্যায়, সর্বসমতার ধারণা। তো সর্বসমতার ধারণা কষে দেখি নয়, এখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে এক দুই তিন, এখানে তিনটি প্রশ্ন আছে, আর বাকি চার নম্বরে টোটাল আটটি প্রশ্ন। হ্যাঁ, এই এই টোটাল এগারোটি প্রশ্নের সমাধানে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তা আমরা সরাসরি চলে যাচ্ছি সমাধান পর্বে। সর্বসমতা বলতে মূলত কি বোঝায়? একই রকম দুটি জ্যামিতিক চিত্রের হ্যাঁ একটিকে সরিয়ে বা ঘুরিয়ে বা দুভাবে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে সর্বসম বলা হয়, আর এই ধর্মকে সর্বসমতা বলা হয়। যেমন ধরে নিলাম আমরা দুটো চিত্র, ঠিক আছে, এই দুটো চিত্র আমরা আঁকবো। হ্যাঁ, তাহলে এই দুটো চিত্র দেখা যাচ্ছে এমনভাবে এই চিত্র যদি কেটে নেই, হ্যাঁ, এবং এই চিত্র দুটো কেটে নেই, কেটে নেওয়ার পর বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে আমরা এটাকে স্থাপন করি না কেন দেখা যাচ্ছে একটার সাথে আর একটা একবারে মিলে যাবে, সে সেটাই হচ্ছে সর্বসমতা। তাই তো মনে রাখতে হবে কিন্তু। এরপর আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্নে, ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লিখি। হ্যাঁ, ত্রিভুজের সর্বসমতার শর্ত হচ্ছে টোটালি চারটি শর্ত। বাহু বাহু বাহু, এস এস এস। কেন এস এস লিখেছে? এস এস দ্বারা কি বোঝায়? এই যেমন এই যে এইটা এটা এটা তো এটা বাহু। তাহলে সর্বসম হতে গেলে দুটো ক্ষেত্রে আমরা যদি বলি যে এইটা বাহু, এইটা বাহু, হুম, তারপরে এইটা বাহু, এটা বাহু, এটা যদি সমান হয়, আবার নিচের এই যে এটা এই তিন নম্বর বাহুটা আর এখানেও এটা, তিনটা যদি একরকম হয় তাহলে এর আমরা সর্বসম বলতে। এস দ্বারা কি বোঝায়? Side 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 side. প্রথম এসে সাইড, দ্বিতীয় এসে সাইড, তৃতীয় এসে সাইড, অর্থাৎ বাহু বাহু বাহু। এরপর বাহু কোন বাহু। এখন তোমার যদি দুটো বাহু থাকে, যেমন এই বাহুটা এই বাহুটা, ঠিক আছে, আর এই বাহুটা এই বাহু, এই দুটো বাহু সমান, আর যদি কোণটা সমান হয়, ঠিক আছে, কোণ, তাহলে দেখা গেছে এটার অর্থ কি সাইড অ্যাঙ্গেল সাইড, অ্যাঙ্গেল মানে কোণ। তাহলে এরকম সাইড অ্যাঙ্গেল সাইড এগুলি যদি সমান থাকে দুটোর ক্ষেত্রে তখনও কিন্তু আমরা সর্বসম বলবো। আবার কি বলবো? কোণ বাহু কোণ, অর্থাৎ দুটো কোণ। এই যেমন এই ত্রিভুজটা এই একটা কোণ, এই একটা কোণ, এই এক, যেমন আবার এখানে এই একটা কোণ, এই একটা কোণ, এই দুটো কোণ সমান, আবার একটা বাহু সমান, অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, ঠিক আছে, এভাবে। অথবা কোণ কোণ বাহু বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, অর্থাৎ আমরা যে কোনো একটা হতে পারে, দুটো অ্যাঙ্গেল একটা সাইড, তাতেও হতে পারে। সমকোণ, অতিভুজ এবং বাহু। সমকোণ আর দ্বারা কি রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল হচ্ছে সমকোণ, হ্যাঁ, আর এইচ দ্বারা কি বোঝায় হাইপোটেনিস, আর এস দ্বারা কি বোঝায় সাইড। অর্থাৎ রাইট অ্যাঙ্গেল, হাইপোটেনিস এবং সাইড এই তিনটে যদি সমান থাকে তাইলেও কিন্তু সে সর্বসম থাকবে। তাহলে S S S side side side, S angle side, তারপরে angle side angle, angle angle side, অথবা রাইট অ্যাঙ্গেল, তারপরে হাইপোটেনিয়াস সাইড, এই তিনটা ভালো করে মনে রাখবে। এবার তিন নম্বরের প্রশ্ন, কোন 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 ত্রিভুজের সর্বসমতার একটি শর্ত হতে পারে কি? দুটি সমবাহু ত্রিভুজ, কোন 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 মানে তিনটা কোণই সমান। এবিসি এবং পি কিউ আর অঙ্কন করলাম, এই যে এবিসি এবং পি কিউ আর অঙ্কন, ত্রিভুজ দুটি অনুরূপ কোণগুলো পরস্পর সমান। হুম, তাহলে কিন্তু ত্রিভুজ দুটি অনুরূপ বাহুগুলো পরস্পর সমান নয়। অর্থাৎ একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে এই বাহু আর এই বাহু যদি মিলাও তাহলে এই বাহুটা বড় আর এই বাহুটা ছোট, ঠিক আছে? কিন্তু কোণ দেখো, কোণ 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 তিনটা কোণেই সমান, কিন্তু ত্রিভুজ দুটি অনুরূপ বাহুগুলো পরস্পর সমান নয়। হ্যাঁ, এক্ষেত্রে আমরা কি বলবো, এবিসি ত্রিভুজ ডি পরস্পর সর্বসম নয়, কিন্তু কোন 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 ত্রিভুজের সর্বসমতা একটি শর্ত হতে পারে না। এই কারণে কিন্তু হ্যাঁ কোন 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 তিনটা কোণ একটা ত্রিভুজের সর্বসমতা হতে পারে না, বুঝছো ব্যাপারটা? এরপরে আমরা চলে যাব চার নম্বরের, এখানে টোটাল প্রশ্ন আছে আটটি। নিচে আঁকা ত্রিভুজের প্রত্যেক ক্ষেত্রে দুটি সর্বসম এবং দুটি সর্বসম নয়, তার সর্বসমতার শর্ত দিয়ে যুক্তি লিখি। যেমন এখানে দেখো এবি পাঁচ সেন্টিমিটার, বি সি ছয় সেন্টিমিটার এবং এসি হচ্ছে সাত সেন্টিমিটার, ঠিক আছে? এখানেও কিন্তু ঘুরিয়ে ফিরে পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, সাত সেন্টিমিটার আছে। তো এবিসি ত্রিভুজ এবং এফডি ত্রিভুজের মধ্যে এবি সমান এফডি সমান পাঁচ সেন্টিমিটার, বিসি সমান ডিই সমান ছয় সেন্টিমিটার এবং এসি সমান এপি সমান চার সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজ দুটি সর্বসম, কারণ আমাদের একটা হ্যাঁ শর্ত আছে S S S side side side, তাহলে তিনটা সাইডে যেহেতু সমান, কাজে এটা একটা সর্বসমতার হ্যাঁ শর্ত ফুলফিল করে গেছে, ত্রিভুজটি সমদ্বি সর্বসম, ঠিক আছে? এরপর আমরা চলে যাচ্ছি চার নম্বরের দুইয়ের প্রশ্নে। নিচের আঁকা ত্রিভুজ, এখানে কি বলেছে, এটাও সর্বসম কিনা, এটা পাঁচ দশমিক পাঁচ, অর্থাৎ একটা বাহু, এটাও কিন্তু একটা বাহু পাঁচ দশমিক পাঁচ, আট দশমিক দুই, আট দশমিক দুই, এটাও একটা বাহু, আর একটা অ্যাঙ্গেল ষাট ডিগ্রি, একটা অ্যাঙ্গেল ষাট ডিগ্রি। হ্যাঁ, তাহলে পি কিউ আর এবং এইচ আই জি এর মধ্যে পি কিউ সমান এইচ আই পাঁচ পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, পি কিউ আর কোণ এইচ আই জি কোণ sixty degree, Q R I G সমান ছয় সেন্টিমিটার। কাজেই এটাও কিন্তু সাইড অ্যাঙ্গেল সাইড, এটা সেই হিসাবে এটা কিন্তু সর্বসমতার একটা হ্যাঁ শর্তকে ফিলফিল করে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা যাবো তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরে এই যে তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, হ্যাঁ, তারপরে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, হুম, তারপরে একটা কোণ তিরিশ ডিগ্রি, একটা কোণ তিরিশ ডিগ্রি, কাজেই দুটো বাহু একটি কোণ, এবিসি ত্রিভুজের মধ্যে এই দুইটা বাহু এই একটা কোণ সমান, কাজে এটাও কিন্তু সর্বসমতার শর্তকে সিদ্ধ করে, কাজেই ত্রিভুজ দুটি সর্বসম। এরপরে আমরা চলে যাব চার নম্বরের প্রশ্ন।
একটা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ নব্বই ডিগ্রি আছে, আর এর লম্ব হচ্ছে এবি পাঁচ সেন্টিমিটার, আবার এখানে ইএফ পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ, এবার এটা অতিভুজ সাত সেন্টিমিটার, এটা অতিভুজ। কাজে এখানে দেখা যাচ্ছে কি রাইট অ্যাঙ্গেল মানে আর, তারপর হাইপোটেনিয়াস এইচ এবং সাইড, এই তিনটে সমান, কাজে এটা সর্বসমতার শর্তকে ফুলফিল করে, কাজে এটা একটা সর্বসম ত্রিভুজ। এরপর আমরা চলে যাচ্ছি তোমার পাঁচ নম্বরের নিচের আঁকা ত্রিভুজগুলো প্রত্যেকের কোণ দুটি, এটা কি দেখি, এই কোণটা আর এই কোণটা, এই যে এইটা কোণ আর এই কোণ কিন্তু সমান, আবার এই পঁয়তাল্লিশ ডিগ্রি এই পঁয়তাল্লিশ ডিগ্রি এটাও সমান। হ্যাঁ, দুটো কোণ আছে, হুম দুটো কোণ আছে, দেখা গেছে একটা সিক্সটি ডিগ্রি, এখানেও সিক্সটি ডিগ্রি, কিন্তু আবার থার্টি সেন্টিমিটার, অর্থাৎ সর্বসমতার এটাও সর্বসম, কারণ দুটো কোণ একটা বাহু, আমরা চারটা শর্তের মধ্যে যেটা পেয়েছি এটাও আছে, কাজে এটা সর্বসম। এরপরে আমরা চলে যাচ্ছি নিচে আঁকা ত্রিভুজের প্রত্যেকের কোন দুটি সর্বসম কোন দুটি সর্বসম নয় তার সর্বসমতা দেখা। এটা চল্লিশ ডিগ্রি, এখানে চল্লিশ ডিগ্রি, এই চল্লিশ ডিগ্রি হচ্ছে এই যে এই চল্লিশ ডিগ্রি, ঠিক আছে, এই তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি, ঠিক আছে, আর এই চার সেন্টিমিটার, এই চার সেন্টিমিটার, হ্যাঁ এটাও চার, এটাও চার, কাজেই এটা সর্বসমতার শর্তকে ফুলফিল করে। কি কারণে? অ্যাঙ্গেল, হুম তারপরে অ্যাঙ্গেল সাইড অথবা সাইড অ্যাঙ্গেল সাইড, হ্যাঁ সাইড অ্যাঙ্গেল অ্যাঙ্গেল যেটাই বলি, কাজে এটা সর্বসম ত্রিভুজ। এরপরে চলে যাচ্ছি আমরা হ্যাঁ সাত নম্বরের চিত্রে। সাত নম্বরে এবিসি এবং এফডি ত্রিভুজের মধ্যে আমরা যদি একটু দেখি, এটা তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, হ্যাঁ আর এখানে চল্লিশ ডিগ্রি, এখানে চল্লিশ ডিগ্রি। হ্যাঁ এখানে দেখো ব্যাপারটা, এখানের যে ব্যাপারটা হচ্ছে এবিসি ত্রিভুজ এর মধ্যে কিন্তু চল্লিশ ডিগ্রি আছে, কিন্তু এফডি এবি অর্থাৎ বিসি ই ডিই এই দুটো কিন্তু সমান, যে কোনো একটা সমান নয়, কাজে এদের সর্বসম হবে না। নিচের আঁকা ত্রিভুজগুলোর প্রত্যেক ক্ষেত্রে কোন দুটি, এরপরে যদি আবার দেখি আট নম্বর, হ্যাঁ এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা তোমার পঞ্চান্ন ডিগ্রি, এটা পঞ্চান্ন ডিগ্রি, হ্যাঁ এটা সত্তর ডিগ্রি, এটা সত্তর ডিগ্রি, এটা পঞ্চান্ন ডিগ্রি, এটা পঞ্চান্ন ডিগ্রি। হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে এখানে A B D F three point five centimetre দুটোই আছে, এবি বাহুর বিপরীত কোণ ডিএফ বাহুর বিপরীত কোণ সমান নয়, অর্থাৎ এবিসি ত্রিভুজ এবং ডিএফ ত্রিভুজ সর্বসম নয়। কাজে কোনটা সর্বসম কোনটা সর্বসম না ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে দেখতে পারছো, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, কাজেই তোমরা খুব ভালো করে হ্যাঁ প্রতিটা প্রশ্ন কিন্তু বারবার প্র্যাকটিস করবে। হ্যাঁ পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কি বলবো, ধন্যবাদ সবাইকে।